পর্দা উঠাও, কথা শোনো মাওলা রে, তোমার নাম কেউ যাবে না বাড়িতে, পাহাড়ে নয় পর্বতে নয় জঙ্গলে, পাহাড়ে নয় পর্বতে জঙ্গলে, তুমি থাকো মুমিন বান্দার হৃদয়ে, তুমি থাকো মুমিন বান্দার কলবে। পর্দা উঠাও, কথা শোনো আমার মাওলা রে, তোমার নাম কেউ যাবে না বাড়িতে, গুনাহ নিয়া আসি মোরা আল্লাহ মাহফিলে, গুনাহ লইয়া আসি মোরা আল্লাহ মাহফিলে, গুনাহ লইয়া কেউ যাবে না বাড়িতে, গুনাহ লইয়া কেউ যাবে না বাড়িতে। আমার সাতঘর এলাকার যুবক ভাইরা, এ কলিজার যুবক, যুবক আজকে এই জান্নাতের বাগান তোমরা বিলাইলা, এই বাগান আর কতক্ষণ পরে থাকবে না। তোমার ফুচকার দোকান পড়িয়া থাকবে, তুমি চাইলে কালকেও খাইতে পারবা, ঝালমুড়ি চাইলে কালকেও খাইতে পারবা রে যুবক। তোমার ওই ফেসবুক মেসেঞ্জার পইরা থাকবে, তোমার আইফোনটা পইরা থাকবে, কিন্তু তুমি থাকবা না। এই জন্য বলি যুবক, যদি দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দিতে পারে, এই চোখের পানি গড়াইয়া গড়াইয়া নাকের ডগায় আসার আগেই আমার মাওলায় পিছনের সব গুনাহ মাফ করিয়া দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হে আমার যুবক ভাইরা, তোমরা যারা আজকে আয়োজনটা করছো, তোমরা তো জানো না, জানো না, তোমরা জানো না। কারণ ওই বাঁশ বাগানের নিচে, কলা বাগানের নিচে, পুকুর পাড়ে, রাস্তার ধারে তোমার দাদা ঘুমায়, তোমার দাদি ঘুমায়, তোমার নানা নানু ঘুমায়, অনেকের মা বাবা ওই মাটির ঘরে, তারা আজকে বড় খুশি, তারা আজকে ঈদের থেকেও বেশি খুশি, কারণ এই জান্নাতের বাগান এখানে বসিয়ে গেছে। হক্কানি ওলামায়ে কেরাম রাস্তা দিয়ে হাঁটলে চল্লিশ দিনের কবরের আযাব আল্লাহ বন্ধ করিয়া নেয়। সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এ আমার যুবক ভাই, আমি তোমাদের একটু দেখতে চাই, তোমরা চলিয়া আসো। তোমরা কোন মায়ের সন্তান? তোমাদের মায়েরা বড় ভাগ্যবতী। তোমরা কোন বাবার সন্তান? তোমাদের বাবারা বড় ভাগ্যবান। কত কপাল পোড়া মা বাবা আছে, তাদের সন্তানেরা তারা ডিজে গান দেয়, তারা অরুজ দেয়, তারা নৃত্য দেয়, ড্যান্স দেয়। এইগুলো বাদ দিয়ে তোমরা যারা কোরআনের আয়োজন করছো, তোমাদের মা বাবার ভাগ্য বড় ভালো, কপাল বড় ভালো, তোমরা আমার আল্লাহর কাছে বড় দামি। আজকে আসো, এখানে বসো, তোমাদের লিয়া কিছু কথা আল্লাহর কাছে বলতে চাই। হাসরের মাঠে আমার মাওলা যদি আমার জিগায়, এই পাড়ার হুজুর, এ হুসাইন আহমদ, তোর আমল নামায় কি ভালো এমন আমল আছে, কি করছো আমার জন্য বল। আমি অন্য কোন আমল যদি পেশ করতে মালিক রে, ও আসমানের মালিক, আল্লাহ, আমি ওই উত্তর পুকুর জানা সাত ঘরের যুব সমাজের উদ্যোগে একটা মাহফিল ছিল, ওই মাহফিলে যাইয়া যুবকদের নিয়ে আল্লাহ আপনার কোরআন হাদিসের কথা বলছি, একমাত্র আপনার ভালোবাসায় আপনার যুবকদের দরদে চালিয়ে গেছি, কোন লোভ নাই, লালসা নাই, অন্য কোনো কারণ নাই, আল্লাহ আপনারও রাজি খুশি করার জন্য গেছি। অন্য কোনো আমল যদি পছন্দ না হয়, ওই মাহফিলটার ওসিলা করিয়া আমি অধম বান্দারে আপনি মাফ করিয়া দেন। বলেন আমিন।
আমিন।
আমি কোরআনে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। যারা আল্লাহকে মানে তারা হলো আস্তিক, যারা আল্লাহকে আল্লাহ বলিয়া মানে তারা হইছে আস্তিক, আর যারা সৃষ্টিকর্তা বলতে কেউ মানে না তারা হইছে নাস্তিক। কথা বুঝছেন? যারা সৃষ্টিকর্তা বলতে কাউরে মানে না ওরা নাস্তিক। কয় মানুষ এমনি এমনি হইছে, এই যে কয়দিন বানর থেকে বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এই আস্তিক বলেন আর নাস্তিক বলেন, কোরআন যারা মানে, যারা মানে না, যারা আল্লাহ মানে না, নবী মানে না, কিচ্ছু মানে না, ওরাও কোরআনের একটা সত্য আয়াত, এই আয়াতটা পৃথিবীর সব মানুষ মানতে বাধ্য, মানতেই হবে, না মেনে কারো উপায় নাই। এই আয়াতটা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের প্রসঙ্গে আরো একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, হয়তোবা আরো দু চারটা আয়াত এরকম আসতে পারে। আমার মেইন আলোচনার উদ্দেশ্য সেই ছোট্ট আয়াতটা, যেই আয়াতটা আস্তিক বলেন, নাস্তিক বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, চামার বলেন, কামার বলেন, কুমার, কৃষক, চাষা, জেলে, তাঁতি, সব ধরনের মানুষ এই আয়াতটা মেনে নিতে কোটি কোটি বার বাধ্য। সেই আয়াতটা হচ্ছে আমার আজকের মূল আলোচ্য বিষয়। আয়াতটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। দুনিয়ায় যারা আসছে, যারা দুনিয়া একবার আগমন করছে, এর দ্বিতীয়বার দুনিয়া থেকে যাওয়া লাগবেই লাগবে, এতে কোনো সন্দেহ নাই। আর যুবক ভাইরা, আমার পর্দার আলের মা বোনেরা, হে আমার কলিজার যুবকের দলেরা, এই কথা সব মানুষ একমত যে কবরে একদিন যাওয়াই লাগবে, মরা লাগবেই লাগবে। মরণ থেকে তুমি যত দূরে পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। তুমি যেখানেই যে অবস্থায় পালাইয়া যাও না কেন, মরণ সব জায়গায় তোমার সাথে গিয়া সাক্ষাৎ করিয়া ফেলাবে। তাহলে প্রথম কথা হলো মরা লাগবে, এটা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তামাম দুনিয়ার সব মানুষ এই ব্যাপারে একমত। কিন্তু কেমনে মরবা, কিরকম মরবা, আমার আল্লাহ কোরআনে কয় স্পষ্টভাবে আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয়, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, হে আমার কবরের যাত্রীরা, খবরদার খবরদার খবরদার, খাঁটি মুসলমান না হইয়া কেউ আমার কবরে আসবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তরজমা এমন ভাবে করিয়াছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার পাগলের দলেরা, আল্লাহ কয়, হে আমার পাগলের দলেরা, যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর পাগল। এই দুনিয়ার সব মানুষেরাই পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ টাকার পাগল, কেউ পয়সার পাগল, কেউ শিক্ষা দীক্ষার পাগল, কেউ ব্যবসার পাগল, কেউ দোকানের পাগল। যে যেই বিষয় নিয়ে পড়ে আছে সে সেই বিষয়ের পাগল। কেউ সুন্দরী নারীর পাগল, কেউ গাড়ির পাগল। আর এক শ্রেণীর মানুষ আছে যারা আমার মাওলার পাগল। যেইখানে যায় ডাক দেখো আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। এরাই হইছে আমার মাওলার পাগল। ইব্রাহিম আলাইহিস সালাম আমার মাওলার পাগল। আগুনে পড়িয়া যখন আগুনের মধ্যে পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়িয়া গেল, ফেরেশতা এসে কয়, ইব্রাহিম তোমারে আমরা উদ্ধার করার জন্য আসছি, সাহায্য করার জন্য আসছি। ইব্রাহিম নবী কয়, তোমরা কেন আমার মাওলায় কই? আল্লাহু আকবার, মাওলায় কই তোমরা কেন?
আল্লাহু আকবার।
আমি যে আগুনে পড়ছি আমার মাওলায় কি দেখে না? আমি তো আগুনের মধ্যে পড়ছি, আমার মাওলা দেখে, আমি আমার মাওলার পাগল। আমার মাওলা আসে নাই কেন? তোমরা কেন? তোমাদের তোমাদের সাহায্য আমার লাগবে না, তোমাদের সাহায্য দিয়ে আমি কি করব? আমি তো ওই মাওলার পাগল। আমার মাওলাই কি আমারে দেখে না? আমার মাওলাই কয়, ফেরেশতা আইসা বড়, আইসা বড়, ফেরেশতা কাজ হবে না, কারণ ইব্রাহিম আমার এমন পাগল, এমন পাগল, আমি ইব্রাহিমের যতবার পরীক্ষা করছি কয়েকবার ইব্রাহিম পরীক্ষা হারে নাই, হারে নাই, সববার ইব্রাহিম পরীক্ষা বিজয় লাভ করিয়া ফেলাইছে। আমি নিজে যতক্ষণ পর্যন্ত সাহায্য না করব ততক্ষণ পর্যন্ত ইব্রাহিম সাহায্য চাবে না তোমাদের কাছে। এবার আমার নিজেরই সাহায্য করা লাগবে। আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া নারু কুনি বারদা, হে আগুন, আল্লাহ নিজে এবার সাহায্য শুরু করে দিল। আল্লাহ কয়, হে আগুন, ইব্রাহিমের জন্য আরামদায়ক বস্তু হইয়া যা। সুবহানাল্লাহ। ইউনুস নবী মাছের পেটে চলিয়া গেছে, সেখানে যাইয়া কয় আমার মাওলাই কই? যে নবী যে বিপদে পড়ছে সব জায়গায় জায়গায় আমার মাওলা কই? আল্লাহর কথা আমাদের মনে থাকে না। আমরা বিপদে পড়লে আল্লাহর সাথে সাথে ভুলে যাই, আর তারা বিপদে পড়া বেশি বেশি আমার মাওলারে ডাকছে। হে আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার আলের মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার খবরদার, খাঁটি মুসলমান না হয়ে আমার।